আসসালামু আলাইকুম প্রথমে এই ফটোকার্ডটা দেখে আমার কাছে বিষয়টা অন্যরকম মনে হয়েছে যে এই সিদ্ধান্তটা আসলে কতটুকু সঠিক হবে ফিলিস্তিনের জনগণের পাশে বাংলাদেশ ছিল আছে থাকবে আর জাতি হিসাবে আমরা গেল কয়েকদিন যাবত সারা বাংলাদেশে বিভিন্নভাবে রাজনৈতিক সামাজিক বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের প্রতিবাদ জারি রেখেছি কথা বলছি সাহায্য সহযোগিতা থেকে সবকিছু আমরা পাঠাচ্ছি কিন্তু এগুলো তো অ্যানাফ না সেইখানে দরকার লড়াইয়ের জন্য সৈন্য সৈনিক গোলা বারুদ এই জিনিসগুলো দিয়ে সহযোগিতা করার মতন ফিলির পাশে রাষ্ট্রের কিন্তু একদম অস্তিত্বই নেই আপনি পাবেন না হাতে গোনা দুই চারটা রাষ্ট্র যেগুলো তাদের সমর্থিত রাষ্ট্র হিসেবে পরিচিত লাইক ইয়েমেন লেবানন ইরান সিরিয়া ইরাক এই রাষ্ট্রগুলো ছাড়া হঠাৎ করেই আমাদের প্রধান উপদেশার একটা বক্তব্য সম্বলিত একটা ফটো কার্ড মিডিয়াতে ভাইরাল যেখানে আপনার কার্ডটাতে লেখা আছে প্রথম আলোর ব্যানারে কিউ কার্ডের মধ্যে গাজার ছোট ছোট শিশুদেরকে যারা শেষ করেছে তারা যদি নির্মমতা বন্ধ না করে প্রয়োজনে আমরা সৈন্য পাঠাতে বাধ্য হব মানে বাংলাদেশ থেকে সেনাবাহিনী লড়াই করতে যাবে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপরীতে আসলে কি এটা সত্য নাকি মিথ্যা দেখেন অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন যে মার্কেটে ভাইরাল হয়। একটা ক্রিয়েট করার জন্য তারা নিউজ তিনি মস্তিষ্কে যতক্ষণ জিন্দা আছেন জীবনেও তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকলে বাংলাদেশ সেনাবাহিনীরা পাঠানোর জন্য ভুলেও চিন্তা করবেন না এখন অনেকে বলবেন যে কেন ভাই কারণ হচ্ছে ফিলিস্তিনকে ভালোবাসা এক জিনিস কিন্তু ফিলিস্তিনের পক্ষে কোন রাষ্ট্র অবস্থান নিবে ওই রাষ্ট্রের নাম নিশানা অস্তিত্ব ব্যবসা বাণিজ্য পশ্চিমারা মুহূর্তের মধ্যে শেষ করে দিবে যার কারণে আরব রাষ্ট্রগুলো পর্যন্ত হিসাব এখানে হাটে যদিও কিছু করে সেটা তলে তলে এখন এই যে কিউ যেটা আপনার প্রথম আলোর ডিজাইন সম্বলিত একটা ফটো কার্ড যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে সেটা সম্পর্কে আপনার ফাইনালি জানা গেল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সেই এই সংক্রান্ত কোনো মন্তব্য করেন এটা জানি তিনি গাজার মানুষের পক্ষে কথা বলেছেন আপনার শান্তি চেয়েছেন যুদ্ধবিরতি চেয়েছেন জাতিসংঘ আন্তর্জাতিক যে শক্তিশালী দেশগুলো আছে রাষ্ট্রগুলো আছে প্রতিষ্ঠানগুলো আছে বিভিন্নভাবে মানবাধিকার লঙ্ঘন অনেক বিষয়ে তিনি কথা বলেছেন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আপনার লড়াই করতে যাবে এরকম কোনো বক্তব্য তিনি দেননি তিনি আসলে যে বক্তব্য দিয়েছেন বিশ্বকে বদলে দেওয়ার জন্য বাংলাদেশ ক্রেজি আইডিয়ার দেশ বাংলাদেশ তা সম্ভব করে তুলেছে এই বক্তব্য দেওয়া যে অরিজিনাল ফটো কার্ডটা এইটাকে এডিট করে পাশের লেখাটা সরাইয়া সেখানে বসাই দেওয়া হয়েছে এই যে গাজার ছোট ছোট শিশুদের যারা শেষ করছে তাদের নির্মমতা বন্ধ না হলে প্রয়োজনে আমরা সেনা পাঠাতে বাধ্য হব প্রথম আলোর লোগো দিয়া এই কাজটা করছে অনেকেই মুহূর্তের মধ্যে এটা ভাইরাল করে ফেলছে তবে এই ধরনের পোস্ট ডক্টর ইউনুসের জন্য ঝামেলা কারণ কি তিনি তো দেন নাই এই যে দেন নাই যারা এটা শেয়ার করছেন বিশ্বাস করে যে না আমার নেতা ডক্টর ইউনুস তিনি এই লেভেলে চিন্তা করতেছেন ইয়েস হিজ মুসলিম লিডার এরকম এরকম অনেক বক্তব্য দিয়ে অনেকে শেয়ার করছেন তারা চিন্তা করতেছে এই বক্তব্যটা তাহলে ভুয়া আবার যে ভুয়া জিনিসটা প্রচার করলো যারা করলেন তারাও এটা অপরাধ করছেন এগুলো একটু বুঝতে হবে যে সামহাও ফিলিস্তিনের পাশে সারা পৃথিবীর দানসা দেখা করবে কিন্তু মেশিনারিস দিয়ে কেউ যাবে না সেনাবাহিনীও পাঠাবে না মাথায় রেখেন ভালো থাকুন